তো আজকে একটু একটু একটা এমপ্লয়ের সঙ্গে কথা হচ্ছিল আমার। সো সে বলছিল যে ভাই, আজকে আমার শরীরটা ভালো না, এই জন্য কাজে বসতে একটু দেরি হয়ে গেছে। তো বললাম যে কী হয়েছে তোমার? পরে বলতেছে যে ভাইয়া, আমার ওয়াইফ অসুস্থ, তো আজ সকাল থেকে উঠে বাসার সব কাজ আমার করতে হচ্ছে, তো যার জন্য কাজে বসতে একটু দেরি হয়ে গেছে। সো এরপরে আমি জিনিসটাকে খুব অ্যাপ্রিসিয়েট করলাম যে ভালো করছো, তুমি তো ওয়াইফকে হেল্প করতেছো। Then he is mentioning some other things like যে একটা মহিলা ভাই যে পরিমাণ পরিশ্রম করে একটা বাসায়, জেনারেলি এই জিনিসটা আমরা কখনো রিয়েলাইজই করি না যে how amazing they are. And it's true, generally regular সব বাসাতেই মহিলারা কাজ করে, যারা কর্মজীবী তারাও করতেছে, বা যারা কর্মজীবী না ফুল টাইম হাউস ওয়াইফ যারা আছেন তারাও করতেছেন। But we actually never appreciate that, and most often আমরা এই জিনিসটা কখনো রিয়েলাইজ করি না যে তাদের কাজটা কতটা পরিশ্রম পরিশ্রম সম্পন্ন একটা কাজ, বা তারা যে কাজগুলো করছে সেই জিনিসগুলোতে কতটা এফোর্ট দিতে হয়, কতগুলো ফিজিক্যাল প্লাস মেন্টাল স্ট্রেস থাকে। But we we hardly realize those thing. Specifically যদি আমরা টাইম হিসেবে ক্যালকুলেশন করি যে ফর এক্সাম্পল আমাদের জেনারেশন বা আমাদের পরের জেনারেশন বা আমাদের একটু আগের জেনারেশন কিন্তু জিনিসগুলোকে কমপ্লিটলি মানে কিছুটা হলেও তারা অ্যাপ্রিসিয়েট করে বা তারা জিনিসটাকে সাপোর্টিভ ওয়েতে দেখে। বাট বিফোর দ্যান that, যে তার আগের জেনারেশনগুলো কিন্তু জিনিসটাকে টোটালি সাপোর্টিভ ওয়েতে দেখতো না খুব একটা। স্পেসিফিক্যালি তাদের ধারণা ছিল যে মহিলার বাসায় বসে কী করবে এমন, বা কী করতেছে, এত কাজ কিসের, তারা এন্ড অফ the day গিয়ে অফিস শেষ করে আসতেছে, এসে পেপার নিয়ে বসতেছে বা টিভি নিয়ে বসতেছে, and they pass the time like that way. But generally এই জেনারেশনটা স্পেসিফিক্যালি আমাদের আগের একটা জেনারেশন ছিল যারা, তাদের তাদের কাছ থেকে আমি জিনিসটা দেখেছি যে ওই জেনারেশনটা থেকে বেসিক্যালি এই চেঞ্জগুলো আসা স্টার্ট হয়েছে। সো লাইক তারা বিভিন্ন ক্ষেত্রে তাদের ওয়াইফদের হেল্প করছে, আমাদের জেনারেশনটাও দেখছি যে তারা মোটামুটি বেশ তাদের ওয়াইফকে সাপোর্ট দিচ্ছে এবং they kind of appreciating that. আমাদের পরের জেনারেশনটা বা আমাদের ইমিডিয়েট জাস্ট পরের জেনারেশনটা জিনিসটাকে I mean তারা মেজরিটি মানুষকে আমি দেখেছি যে তারা হাউস হোল্ড স্টাফগুলোকে কাইন্ড অফ প্রপার ওয়েতে ডিস্ট্রিবিউট করছে, and it's it's really great cause you know basically মহিলারা যা যেটা করে, they don't never get any kind of appreciation. Even হয় ফর এক্সাম্পল তাদের কোনো একটা জিনিসে ফল্ট হয়েছে, আজকে রান্না করতে একটু লবণ বেশি হয়ে গেছে, we always use to scold like that way, এটা কেন হলো, কেন হচ্ছে এগুলো, এগুলো তো ভালো না, এইভাবে খাওয়া যায় নাকি। বাট যেদিন জিনিসটা ভালো করতেছে আমরা কিন্তু সেই জিনিসটা কিন্তু অ্যাপ্রিসিয়েশন বা তাকে কোনোভাবেই আমরা অ্যাপ্রিসিয়েট করছি না। But eventually the things are getting changed. আর আমার এমপ্লয়িরা যেভাবে তার ওয়াইফের ব্যাপারে প্রেজ করছে যে ভাই দেখেন কী কী পরিমাণ পরিশ্রম করে, যে ওর একদিনের এই হাউস হোল্ড কাজগুলো যে রোজ করতেছে, আমি একটা দিন করে আমি সম্পূর্ণ টায়ার্ড হয়ে গেছি। So how much she is working hard every single day for making the house beautiful and make the system properly working. So it's it's really great যে মানুষরা আস্তে আস্তে জিনিসগুলো রিয়েলাইজ করছে অ্যান্ড এটা করা উচিত। হোক ছেলেরা বাইরে কাজ করছে বা আদার্স কিছু, তারা বিভিন্ন ক্ষেত্রে ছোটোখাটো ক্ষেত্রে তো তারা ফ্যামিলিতে হেল্প বা কন্ট্রিবিউশনটা করতে পারে। কাইন্ড অফ আমি যেটাকে বলবো যে সেটা এটা ফেমিনিজমের বা ফেমিনিজমটাকে কিছুটা হলেও অ্যাপ্রিসিয়েট করা। কারেন্টলি সিচুয়েশন এরকম হয়েছে যে ফেমিনিজম জিনিসটাকে এত বেশি নেগেটিভ ওয়েতে তার মিনিং বের করা হয়েছে। That's not how the true feminism আর ফেমিনিজমটা হচ্ছে এটাকে প্রমোট করা বা সাপোর্ট করা যে যতটুকু যে যতটুকু পারছে ততটুকু কন্ট্রিবিউট করছে to make the system work proper way. I guess that's how the system should be working. So yep, ওর সঙ্গে যখন কথা বললাম জিনিসটা আমার খুবই ভালো লাগলো যে he is thinking like that way. So yep, I hope everyone will get to understand eventually that uh, women, the work a woman is doing should be appreciated, and uh, we should also support them in their household stuff as much as we can possibly, uh, so that the system can work properly. Anyway, thank you. Peace.